হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে জামাইষষ্ঠী, সবাই তোমরা জানো, তাই জন্য সবাইকে বলে রাখছি শুভ জামাইষষ্ঠী। তো সবার কপালে কিন্তু সব কিছু ঠিক হয় না। দেখো সকাল সকাল ভাবলাম যে সকাল সকাল বেরিয়ে যাবো মানে বাড়িতে, ওই বাড়িতে, কিন্তু সেটা হলো না। সকালবেলা ওই বাড়িতে না গিয়ে চলে আসলাম হসপিটালে। তারপরে কিন্তু মানে বাড়িতে গিয়ে তারপরে গেছি আমাদের ওই বাড়িতে। আর সকাল সকাল হসপিটাল যাওয়া তার কারণ হচ্ছে প্রচণ্ড দাঁতে যন্ত্রণা করছিলো, আক্কেল দাঁতের যন্ত্রণাটা আজকে প্রচণ্ড বেড়েছে, ওই কারণেই ডাক্তার কাছে গেছিলাম। ডাক্তার আসেনি, অনেকটা লেট করেছে। তারপর আমি চলে এসেছি এ বাড়িতে। এসেই মায়ের একটা নাইটি পরে নিলাম, মানে কতক্ষণে জামাটা চেঞ্জ করে নাইটিটা পরবো সেই চিন্তা, মানে এত পরিমাণে গরম না, কি করব। প্রতিবার জামাইষষ্ঠী আসলে একটু শান্তি করে যে থাকবো বা কিছু করবো, খাবো দাবো, কোনো কিছুই হয় না। যাদের বাড়িতে এসি আছে তাদের তো কোনো ব্যাপার নেই, কিন্তু আমাদের যে কী কষ্ট, মানে কি পরিমাণে যে গরম সেটা কি আর বলবো। তো যাই হোক, সব কিছু মেনটেন রাখতে হবে। আর তার থেকেও বড় কথা হচ্ছে, এই দেখো স্প্রাইটের বোতলটা এনেছিল বাবা, একবারে বলছিল যে বড়টা আনবে, তারপরে বড়টা আনবে, সবাই তো খায় না, মানে আমি আবার যেমন কোকোকোলাটা ভালোবাসি না, স্প্রাইটটাই বেশি ভালোবাসি। তো এখানে ছোটো বোতল নিয়ে এসেছিলো স্প্রাইট, আর আরেকটা বোতল নিয়ে এসেছিলো ওটা কোকোকোলা, যে যেটা খাবে সে সেটাই খাচ্ছিলো। তো দুখানাই বোতল এনেছিল। তো আর ওইটাতে কী ও জলটা সে মানে খাওয়া হয়ে গেছিলো, স্প্রাইটটা খেয়ে জল ভরে রেখেছিলো মা। আর এখানে দেখো মাছগুলো কী সুন্দর খেলা করছে। হ্যাঁ, দুখানা মাছকে খেয়ে মানে দুখানা মাছ মরে গেছে, আবার তিনটে মাছ ভাই এনেছে। তো এই দেখো, আর বাবু দেখো দই দই খাচ্ছে ও, মানে ওর তো আর বলাই যাবে না, ও মানে একটার পর একটা ঠান্ডা খেয়ে যাচ্ছে, ঠিক আছে। আর আমার সত্যি কথা বলতে এই যে ভয়েস ওভার দিচ্ছি, আমার গলাটা এত ব্যথা করছে, সত্যি কথা কী বলবো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমারও। যেহেতু এটা আমি পরের দিন ভয়েস ওভারটা দিচ্ছি, আর দিনের দিন তো ভিডিওটা মানে এডিট করতে পারিনি। তো যাই হোক, মা কিন্তু এখানে দেখো রান্না করছিল, আর বাবু এখানে দই খাচ্ছে, দেখো সারা মুখে লাগিয়ে নিয়েছিল। আর মা দেখো এখানে মাটনটা কষাচ্ছিল, অনেক সময় লেগেছে, অনেক সময় লেগেছে হতে। হুম, তো সত্যি কথা বলতে আমি এইসব কিছু খাইও না, আমি রাঁধতেও অত পারি না মাংস টাংস, তাও ভাবছিলাম একটু রান্না করেই দেখি। তো এই দেখো মা এখানে আলুটা ভেজে রেখেছে, আর বেশি আলু দেয়নি, অল্পই আলু দিয়েছে। আর এই দেখো আমার মানে পিসি কী হচ্ছে, এটা আমার পিসি, বড় পিসি। এই দেখো মানে এইটা আবার নিয়ে আসলাম থামস আপটা, এটা আমার মানে হাজব্যান্ড খুব ভালো খায়, আমার মাও খুব পছন্দ করে, আর আমার অতটা ভালো লাগে না, আমার আমার পিসিরও কিন্তু অতটা ভালো লাগে না। তো আমার ভাইরা খেলো, মানে আমার বড় ভাই খেলো, হাজব্যান্ড খেলো, আর মাকে দিলাম, তিনজনের তিনটে বাচ্চি, আর আমার বাবা আর আমি, পিসি ওর মানে ওটা হচ্ছে ওই বোতলটা খেয়েছিলাম, মানে স্প্রাইটটা, ওটাই ভালো লাগে। আর এইটা দেখো লস্যি, এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের জন্য এনেছিলাম, একটা প্যাকেট এনেছি। তারপর দেখো এখন সময় চারটে বাজে, আর আমাদের জামাই দেখো এসে এখন পৌঁছে। চলো তোমাদের একটু শেয়ার করি। এখানে আছে স্যালাড আছে, মাটন আছে, রুই মাছের কালিয়া, দই, তিন রকমের মিষ্টি, আর ভাজা আছে তিন রকমের, পাঁপড় আছে, আর তালের শাঁস দিয়েছে। আর সত্যি কথা বলতে এত গরমে না মানে সিম্পল খাবারই ভালো, কিন্তু সেটা বললে তো হবে না। তো যাই হোক সব কিছু দিয়ে যেটুকুনি পেরেছে দিয়েছে আমার মা। আর এই দেখো আমার শাশুড়ি মা আবার পায়েস করেছিল, সেটা পাঠিয়ে দিয়েছে আমাদের বাড়িতে রাতে খাবারের জন্য।
এই দেখো আলুর তরকারি করেছে রাতে লুচি দিয়ে খাওয়ার জন্য। এই দেখো, আর লুচিটা করবে এখন করবে না, লুচি ঠান্ডা হয়ে যাবে ওই কারণে। লুচির আটা এখানে, ময়দা এখানে মাখা আছে, দেখো মেখে রেখে দিয়েছে। আর এইটুকুনি করেছে তার কারণ ভাত আছে, প্রচুর ভাত আছে। আর লুচি খাবে বললো ভাই, তারপরে আমার বর সবাই বললো খাবে, সেই কারণেই লুচিটা করা। তুমিও খাবা? আচ্ছা ঠিক আছে। এই দেখো তোমাদের দেখাই, এই দেখো হাঁড়িতে কত ভাত, তারপর।
আর এত গরমে বন্ধুরা তোমাদের সাথে সবটা ভিডিও শেয়ার করতে পারলাম না, সত্যি ছোট হয়ে গেছে ভিডিওটা। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা কমেন্টে জানিও, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।